এবি যুব পার্টি তৃতীয় প্রতিষ্ঠা বার্ষিকীতে উপস্থিত আমার প্রিয় ব্যক্তিত্ব, আমার নামে নাম মঞ্জু ভাই এবং যুব এবি পার্টির সাবেক আহ্বায়ক এবিএম খালিদ ভাই, বর্তমান আহ্বায়ক টুটুল ভাই, হাবিবুজ্জামান সদস্য সচিব ভাই সহ উপস্থিত নেতৃবৃন্দ, তাদেরকে বাংলাদেশ যুব অধিকার পরিষদের পক্ষ থেকে এবং ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নুরের পক্ষ থেকে অভিনন্দন এবং শুভেচ্ছা। আসসালামু আলাইকুম। আজকের এবি যুব পার্টির তৃতীয় প্রতিষ্ঠা বার্ষিকী, 3 বছরের তাদের অর্জনের কথা বলতে গেলে আমরা যারা কাছাকাছি ছিলাম, অর্জনটা অনেক বড়, সেটা 2 মিনিট বা 5 মিনিটের বক্তব্য বিশ্লেষণ করা সম্ভব নয়। গণ অধিকার পরিষদ এবং এবি পার্টি একসাথে কিন্তু কি প্রতিষ্ঠিত হয়েছে সমসাময়িকভাবে। বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে স্বাধীনতার 54 বছর পরে এই সমসাময়িক কয়েক বছরে রাজনৈতিক দল প্রতিষ্ঠিত হয়েছে, তার মধ্যে গণ অধিকার পরিষদ এবং এবি পার্টির ইতিহাস লিখতে গেলে ওই 54 বছর আগে প্রতিষ্ঠিত হওয়া দলের চেয়ে ইতিহাস আরো বড়। আমরা দেখেছি মঞ্জু ভাইয়ের সে ত্যাগ, দেখেছি রাজপথে এবি পার্টি কিভাবে দুর্বার আন্দোলন করেছে। আজকে দুঃখ লাগে, এখানে অনেকে বলেছে সবাই হতাশার গল্প শুনিয়েছে, আমিও হতাশ নানার কারণে। সেটা আমাদের যারা দলীয় প্রধান আছে তারা আমাদের চেয়েও বেশি জানে, কিন্তু আমরা যতটুকু প্রেক্ষাপট দেখতে পাচ্ছি আমরা সত্যিকারে হতাশ। 5ই আগস্ট 17 বছর স্বৈরাচার এবং জনগণের গালে জগদ্দল পাথরের মতো বসে থাকা হাসিনা কিন্তু ভারতে পালিয়ে গিয়েছিল। আজকে এক বছর পূর্তি হলে কথা ছিল আমরা একসাথে সে উৎসবটা করব, কিন্তু আমাদের ভিতর এখন আবার আগের মতো সে আওয়ামী লীগের আমলে ডান বাম মধ্যপন্থী দক্ষিণপন্থী নানা ধরনের ভাগ করে দিচ্ছে আমাদেরকে। ইতিমধ্যে এক একজনের এক একজনের চরিত্র হননের জন্য উঠে পড়ে লেগেছে। কেউ যদি একটু সত্য কথা বলে, কেউ যদি কথা বলতে চায়, তার চরিত্র হননের পিছনে কেউ না কেউ লেগে থাকে। এখানে একটা গোষ্ঠী আমাদের পক্ষে হয়ে আবার আমাদের ভিতরে অনৈক্য সৃষ্টির জন্য চেষ্টা চালাচ্ছে। গতকালকে যে জিনিসটা আমরা দেখেছিলাম, আমাদেরকে কিন্তু কি ভাবাচ্ছে, বসুন্ধরা একটা কনভেনশন হলে আওয়ামী লীগ নেতাদের প্রশিক্ষণ দেওয়া হচ্ছে, কি জন্য? আওয়ামী লীগ ঢাকা দখল করার জন্য। সেখানে একজন মেজরও আছে। আমরা সেনাবাহিনীর উপর একটা বিশ্বাস রেখেছিলাম, সেখানে সেনাবাহিনীও আছে। আমরা যদি আত্মতৃপ্তিতে ভুগি, আমাদের কিন্তু কি সামনে বড় ধরনের মাসুল দিতে হবে। কেন মাসুল দিতে হবে? আমরা হাসিনা পালিয়ে যাওয়ার পর যাদেরকে ক্ষমতায় বসেছি, তারা আওয়ামী লীগকে শক্তি দিয়ে অথবা আইন দিয়ে তাদেরকে কিন্তু কি নিয়ন্ত্রণ করতে পারে নাই। তাদের শক্তিকে আমরা সংকুচিত করতে পারি নাই। তাদের এখনো কালচারাল শক্তি বলেন, মানি পাওয়ার বলেন, কূটনীতিক পাওয়ার বলেন, আওয়ামী লীগের সবকিছু এখনো কিন্তু জীবিত আছে, যা বাংলাদেশের একটা গন্ডগোল লাগানোর জন্য খুবই যথেষ্ট। যদি আমরা এর ভিতরে যদি রাজনৈতিক দলগুলো বিভক্ত হয়ে যায়, জুলাই গণ অভ্যুত্থানের শক্তিগুলো যদি বিভক্ত হয়ে যায়, তাহলে আওয়ামী লীগ বড় ধরনের এখানে একটা সমস্যা সৃষ্টি করে একটা গ্যাঞ্জাম লাগাবে। আমরা যদি জুলাই গণ অভ্যুত্থানের শক্তিগুলো বিভক্ত হয়ে ছোট ছোট অংশে ভাগ হয়ে যায়, স্বৈরাচার ফ্যাসিস্ট কিন্তু কি শক্তিশালী হয়ে যাবে। এজন্য আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে। আজকে বৃষ্টি পড়তেছে, গত বছরও কিন্তু বৃষ্টি হয়েছিল, আমার স্পষ্ট মনে আছে 2 তারিখ 1 তারিখ কিন্তু বৃষ্টি হয়েছিল। মনে থাকার কারণ হচ্ছে দুইটা বিষয়। 1 তারিখ 2 তারিখ আমাদের সমন্বয়কর্তা ডিবি হেফাজতে ছিল, আমাদের যারা রাজনীতিবিদ ছিল প্রত্যেকটা দলের মিনিমাম জেলে ছিল। তা আমরা আন্দোলনটাকে কিন্তু ছেড়ে দিতে পারি নাই। আমরা ভেবেছিলাম আমরা যদি রাজপথ থেকে ফিরে যাই আওয়ামী লীগ আমাদের মেরে ফেলবে, আর যদি রাজপথে মরলে এখানে মরতে হবে। সেই জন্য গত বছর 1 তারিখ এবং 2 তারিখ আমি যাত্রাবাড়িতে ওই রিক্সাওয়ালা, ভ্যানওয়ালা, আমাদের খাটের কারখানা আছে, তাদের মিস্ত্রিগুলো দিয়ে, ভ্যান ড্রাইভার দিয়ে বাঁশ লাঠি সংগ্রহ করেছিলাম 1 তারিখ এবং 2 তারিখ। এবং যাত্রাবাড়িতে যুদ্ধ করার জন্য গুলটি সংগ্রহ করছি নবাবপুর থেকে মানুষ পাঠিয়ে পাঠিয়ে, ওই সবজিওয়ালা, ভ্যানওয়ালা, কারণ গুলটি তো আনতে দিবে না, মার্বেল গুলটি। এরপর রাতের বেলা আমাদের জুলাইতে গুলি চালাইছিল পুলিশে। আমার সেই অভিজ্ঞতা থেকে যদি আন্দোলন শুরু হয় রাতেরও প্রস্তুতি নিতে হবে, ওই জন্য আমরা লেজার লাইটও সংগ্রহ করছি, যাতে পুলিশ মারলে পুলিশের দিকে আমরা লেজার লাইট ছুড়ে মারবো। আর দ্বিতীয় বিষয় হচ্ছে, একটা তো গেল ঘটনা, আর দ্বিতীয় বিষয় হচ্ছে 3 তারিখ আমার বিয়ের ডেট ছিল। আমি সে বিয়ে না করে পরিবার থেকে বিদায় নিয়ে ওই লাঠি কাটাতে চলে গেছিলাম এবং পরিবারও বিদায় নিয়ে নিয়েছিল। অবশ্য বিয়ে করেছি নভেম্বর মাসে, জুলাই গণ অভ্যুত্থানের পর। এই কারণে হচ্ছে আমাদের এই জিনিসগুলো মনে আছে। আমি এই কথাগুলো বলার কারণটা হচ্ছে, আমাদের মধ্যে এখানে যারা বসে আছে প্রত্যেকটা মানুষ ত্যাগ স্বীকার করেছে, প্রত্যেকটা মানুষ নিজেকে বিসর্জন দিয়ে মর্মে যেন দিকে রাজপথে হাজার হাজার মানুষ নেমে এসেছে। তাহলে কেন এত অনৈক্য? এক বছর পেরিয়ে গেছে, হাসিনার কোন একটা মামলার আদেশ এখনো দিতে পারেনি, কেন হয়নি? দু একটা মামলার আদেশ দ্রুত গতিতে দিয়ে দিত, তাহলে তো আওয়ামী লীগ একটু কিছুটা হলেও ভয় থাকতো। আমি যারা আছে রাজনীতিবিদদের আহ্বান করব, আপনারা বিভেদের সৃষ্টি করবেন না, আপনারা হাসিনার প্রশ্নে আপোষহীন থাকেন, ঐক্যবদ্ধ থাকেন। রাজনৈতিক দলের বিভিন্ন আদর্শ থাকতে পারে, কিন্তু এই হাসিনার প্রশ্নে আপনারা আওয়ামী লীগের প্রশ্নে আপোষহীন হন এখন। আর যদি আপনারা না হতে পারেন, এখানে আমাদের যুব সংগঠনের নেতারা বলেছে।